রাত্রে ঘুমের মধ্যে ভাবছিলাম মনে মনে ঘুম থেকে ওঠার পরে যাবো পাহাড়ে, কিন্তু ভাই পাহাড়ের যে অবস্থা, পাহাড় কি যাওয়া কোনোভাবে সম্ভব? এত বড় পাহাড় কি ভাই ওটা কোনোভাবে সম্ভব হবে? ভাই কোনোভাবে সম্ভব হবে না। এত বড় পাহাড় যদি উঠতে চান তাহলে যদি দুই পাহাড়ের মধ্যখানে আপনি পড়ে যান তাহলে তো আপনার জীবন শেষ। এত বড় পাহাড় আর এত বড় পাহাড় দুই চিপার মধ্যে কি ভাই পড়া কোনোভাবে সম্ভব? যদি আপনি এই দুই পাহাড়ের নিচে যদি একবার পড়ে যান তাহলে তো আপনার জীবন আর আপনি ওইটা মোবাইল দিতে পারবেন না।
আমার মন পাখি।
ভাই আমি কোনোভাবে বুঝতে পারি না এত বড় পাহাড়গুলো হলো কি করে।
জানি না,
আর এই পাহাড়ের পিছনে যে কতগুলো মানুষের কাজ করছে, কত শ্রমিকরা যে কত কষ্ট করে এই পাহাড়গুলো এত বড় করেছে। আচ্ছা আপু, আপনার পাহাড়গুলো এত বড় হলো কিভাবে? এত শ্রমিক কোথায় পেলেন?
কয় কি?
আর এত শ্রমিকরা এই জায়গার মধ্যে এত সুন্দর করে কাজ করছে, যে কাজগুলো করার কারণে কিন্তু পাহাড়গুলো অনেক বড় হইতে পেরেছে। যদি পাহাড়গুলো এত বড় না হতো তাহলে কি আর আপু আইসা আমাদেরকে এরকম ভাবে পাহাড়গুলো দেখাতে পারতো? পাহাড় যে সাইজ ভাই, অসাধারণ সাইজ ভাই, এত সুন্দর সাইজের পাহাড়গুলো কিন্তু আপনি সাধারণতভাবে কোনো জায়গার মধ্যে দেখতে পারবেন না।
এই মনটা দিয়ে রে।
পাহাড় যেমন তেমন, পাহাড়ের নিচে যে জমিনটা আছে এই জমিনের কি অবস্থা আছে।
জানি না।
পাহাড় যেরকম ভাবে বড় হয়েছে, পাহাড়ের নিচে যে জমিনটা আছে ওই জমিন কিন্তু পুরাটাই সাগর। আর এই সাগর মধ্যে যদি আপনি সাধারণতভাবে কিস্তি নিয়ে যান তাহলে কিন্তু আপনি কোনো ধরনের কোনো কোল কিনার পাবেন না। আপনি যদি ওই সাগরের মধ্যে জাহাজ নিয়ে যান তাহলে হয়তো বা কোনোভাবে আপনি আসতে পারবেন, আর যদি কিস্তি নিয়ে যান তাহলে কিন্তু আপনি কোনোভাবে সম্ভব না। আর নিচের যে জমিনটা আছে ওই জমিনটা কি করেছে, বাড়া দিয়েছে। বাড়া দেওয়ার কারণে এটা সাগর হয়েছে। আর সাগরের মধ্যে যখন কিস্তি নিয়ে এসে ডলাডলি করছে তখন কিন্তু পাহাড়টা অনেক বড় হয়েছে। যদি সাগরটা বাড়া না দিত তাহলে কিন্তু পাহাড়টা কোনোভাবে এত বড় হতে পারতো না। কারণ পাহাড়গুলো যদি বড় করতে হয় তাহলে তো অনেক শ্রমিকের দরকার, আর অনেক শ্রমিকরা যখন এই জায়গার মধ্যে কাজ করতে পেরেছে তখন কিন্তু পাহাড়টা অনেক বড় হতে পেরেছে। বাইরে ভাই আমি কোনোভাবে একটা জিনিস বুঝি না, তাদের পাহাড়গুলোর পিছনে এত মেহনত করে কিভাবে? আর পাহাড়গুলো যদি বড় না হয় তাহলে কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে আইসা দেখাতে পারবে না, এই কারণে কিন্তু পাহাড়গুলো এত বড় করে। আর পাহাড়গুলো যখন বড় করে তখন সোশ্যাল মিডিয়াতে আইসা একটু নাড়াচাড়া দেয়, তখন তাদের ভিডিওগুলো মানুষের দেখে আর তাদের ভিডিওতে ভিউ হয়।
এইটা কোনো কথা?
আর যদি এই পাহাড়গুলো এরকমভাবে নাড়াচাড়া করতে পারে, পাহাড়গুলো যদি এরকমভাবে দেখাতে পারে তাহলে তো তাদের ইনকামটা বেশি। এখন বর্তমানে সবচাইতে বড় ইম্পর্টেন্ট বেশি হয়েছে, তারা যদি এই পাহাড়গুলো যদি সুন্দর করে মানুষদেরকে দেখাতে পারে, সুন্দর করে যখন মানুষদেরকে দেখায় তখন কিন্তু মানুষে তাদের প্রতি আকৃষ্ট হয়। আর যখন তাদের প্রতি মানুষে আকৃষ্ট হয় তখন কিন্তু তাদের ভিডিওগুলো মানুষে বেশি বেশি দেখে।
আরে
আর যখন বেশি বেশি দেখে তখন কিন্তু তাদের ইনকামটা বেশি হয়। এই কারণে কিন্তু তারা পাহাড়গুলো এসে এরকমভাবে নাড়াচাড়া করেন।
বাইরে ভাই আমি কোনোভাবে বুঝি না, তাদেরকে আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই।
জানি না।
আমার মনে হয় সম্ভবত তাদের আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই। যদি তাদের আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ থাকতো তাহলে তো কমসে কম তাদের পাহাড়গুলো এত বড় হতে দিত না। কিন্তু তাদের আত্মীয় স্বজনও যদি থেকে থাকে, তাদেরকে ছেড়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে টাকা ইনকাম করার জন্য। এই কারণে কিন্তু আগে কি করেছে, পাহাড়গুলো বড় করেছে। তাদের পাহাড়গুলো দেখার পর আপনি কি ভাবছেন ভাই? আপনি যেটা ভাবছেন আমিও কিন্তু এটাই ভাবছি। আসলে ভাই এদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে কি তারা এরকম ভাবে পাহাড়গুলো এসে আমাদেরকে দেখাতো?
তোর তো শরম নাই।
আসলে মোশাররফ ভাই এদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই। এদের যদি লজ্জা শরম থাকতো তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এগুলো কাজ করতো না। এই দুনিয়াতে যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই তারা এসে এসব ধরনের কাজ করতে পারে। যদি তাদের লজ্জা শরম থাকতো তখন কিন্তু তারা কখনো কোনো সময় এসে এগুলো কাজ করতো না। এই প্ল্যাটফর্মটা হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যে যত বেশি অশৃঙ্খল করতে পারে, যে যত বেশি অবৈধ কাজ করতে পারে, তখন তারা বেশি হয়ে যায় পপুলার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি একটা জিনিস বুঝি না, এদেরকে ফলোটা করে কি? এদেরকে কিন্তু আমি আপনি আমরাই কিন্তু এদেরকে ফলো করি, আর এদেরকে ফলো করার কারণে কিন্তু তারা আস্তে আস্তে আরো বেশি এসব ধরনের কাজ করে। তো গাইস এই টিকটকার যেরকম ভাবে পাহাড়গুলো আমাদেরকে দেখাচ্ছে, তার জমিনের সামনে কি অবস্থা আছে এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই বলে যাবেন। পাহাড়গুলো যেরকম ভাবে বড় হয়েছে তার নিচের জমিনটা কিন্তু এর চাইতে বেশি বড় হয়ে গেছে। এখন এই কারণে কিন্তু আইসা আমাদেরকে দেখাচ্ছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।